বাংলাদেশের ব্যাটিং শেষ হবার পরেই বলছিলাম যে এই পিচে 207 রানেই বাংলাদেশ ম্যাচটা জিতবে, মানে 90% চান্স বাংলাদেশের এই ম্যাচটা জিতে যাবার। এবং অবশেষে বাংলাদেশ 74 রানে ম্যাচটা জিতেও গেছে। ম্যাচ তো বাংলাদেশ জিতছেই, কিন্তু আদৌ এই জয়ে বাংলাদেশের কতটুকু লাভ হইছে বলেন তো? এরকম একটা ধানক্ষেত মার্কা পিচ, এরকম কয়লার খনির মতো পিচ বানায়া সেই পিচে ম্যাচ জেতার পরে আদৌ বাংলাদেশ ক্রিকেট দলের বা বাংলাদেশ ক্রিকেট প্লেয়ারের কতটুকু লাভ হয়? এইরকম পিচে ম্যাচ জয় শুধুমাত্র খাতা কলমে জয় ব্যতীত কখনো কি বাংলাদেশের কোনো লাভ হইছে? এখন আপনি বলতেই পারেন ম্যাচ জয় মানে তো জয়ই, সেটা যেই ধরনের পিচেই জিতুক। ম্যাচ জিতলেই প্লেয়ারদের কনফিডেন্স বুস্ট হয়, প্লেয়াররা মানসিকভাবে চাঙ্গা হয়, তারা জয়ের একটা ধারা অব্যাহত রাখতে পারে। আদৌ কি সেটা হয়? যদি হইতো তাহলে এশিয়া কাপের আগে বাংলাদেশ তো তিনটা সিরিজ জিতছিল, তিনটা টি-20 সিরিজ জিতে এশিয়া কাপ খেলতে গেছিল। বাট এশিয়া কাপে যাবার পরে সেসব প্রিভিয়াস সিরিজ জিতার কোনো কিছু কি আপনারা দেখতে পাইছেন বাংলাদেশের মধ্যে? সেই তো এশিয়া কাপে যায় ডাব্বাই মারলো। এখন ম্যাচ জিতলে যদি এইটা বাংলাদেশি প্লেয়ারদের বা দলের জন্য ভালোই হইতো, তাহলে টুর্নামেন্টে যায় কেন বাংলাদেশ ডাব্বা মারে প্রতিবার? আপনি খেয়াল করলে দেখবেন প্রতিটা টুর্নামেন্টের আগে কিন্তু বাংলাদেশ ছোটখাটো কিছু দলের সাথে ম্যাচ খেলে বা সিরিজ খেলে, যেগুলোতে বাংলাদেশ জিতে যায়। জিতার পর একটা পজিটিভ কনফিডেন্স নিয়ে, পজিটিভ ভাইব নিয়ে প্রতিবার বাংলাদেশ টুর্নামেন্ট খেলতে যায়, কিন্তু টুর্নামেন্টে যায় প্রতিবারই বাংলাদেশ ডাব্বা মারে। কেন? কারণ বাংলাদেশ ম্যাক্সিমাম টাইম এমন সব দলের সাথে খেলে টুর্নামেন্টের আগে, আর এমন সব পিচে এরকম ধান ক্ষেত মার্কা বা কয়লার খনি মার্কা পিচে খেলে, যেই সব পিচে খেলার পরে আসলে তেমন কোনো বেনিফিট বাংলাদেশের প্লেয়ারের বা দলের হয় না, সেটা শুধুমাত্র খাতা কলম একটা জয় ব্যতীত আর কিছুই হয় না। এবং মিরপুরে যদি কন্টিনিউয়াসলি এরকম খারাপ পিচ বানায়া যায়, এতদিন তো গামিনী বানাইতো, এখন আবার নতুন কিউরেটর আনছে টমি, সেও বানাইতাছে এরকম একটা কয়লার খনি মার্কা পিচ। এরকম পিচ মিরপুরে কন্টিনিউয়াসলি বানাইতে থাকলে কিছুদিন পরে কোনো দল আর মিরপুরে খেলতেই আসবে না, বাংলাদেশেই খেলতে আসবে না। আপনি খেয়াল করলে দেখবেন বড় কোনো দল কিন্তু বাংলাদেশে খেলতে আসে না। এটার দুইটা কারণ। একটা কারণ হচ্ছে বাংলাদেশের সাথে তারা খেলতে ইচ্ছুক না, বাংলাদেশের সাথে খেললে তাদের তেমন একটা বেনিফিট হয় না, কারণ বাংলাদেশ তেমন একটা কম্পিটিশন দিতে পারে না বড় দলকে। এবং দ্বিতীয় কারণটা হচ্ছে বাংলাদেশের পিচ, বিশেষ করে মিরপুরের পিচ এত জঘন্য পিচ, বড় কোনো দল অস্ট্রেলিয়া হোক, নিউজিল্যান্ড হোক, ইংল্যান্ড হোক, ইন্ডিয়া হোক, এরা আসলে মিরপুরের পিচে এসে খেললে এদের খেলাও নষ্ট হয়ে যাবে, ওদের মানে বড় দলদের খেলাও নষ্ট হয়ে যাবে। এই কারণে তারা সচরাচর বাংলাদেশে আসতে চায় না। এরকম ছোটখাটো কিছু দল জিম্বাবুয়ে, ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান, এরা হচ্ছে সচরাচর বাংলাদেশে আসে, কারণ এরা আবার বড় দলের সাথে ততটা খেলতে পারে না। এই জন্য কি করবে, বৈশা থাকবে, বৈশা না দেখে খেলার জন্য মিরপুরে আসে খেলতে বা বাংলাদেশে খেলতে আসে। বাট প্রতিবার যদি এরকম বাজে পিচে ওদেরকে খেলানো হয়, বাংলাদেশের খেলা তো ডুবছে ডুবছেই, বড় কোনো দল পরবর্তীতে বা ভালো কোনো দল পরবর্তীতে বাংলাদেশে খেলতে আসতেও চাইবে না, মানে আপনার হাতে পায়ে ধরলেও তারা আসতে চাইবে না। কেন আসবে ভাই? এইটা কোনো পিচ, এটা কোনো আন্তর্জাতিক মানের একটা ম্যাচ খেলার মতো একটা পিচ এটা হইছে?
আমি ছোটবেলায় বরিশাল গেলে ধান খেতে cricket খেলতাম, মানে ওইখানে ওইরকম খেলার মতো মাঠ পাওয়া যেত না, ম্যাক্সিমাম মাটি হচ্ছে ধান ক্ষেত, বর্ষাকালে ধান ক্ষেত থাকে, শীতকালে পানি শুকায় যায় দেখে ওইখানে cricket, ফুটবল বা বিভিন্ন ধরনের খেলা খেলে। তো ওই যে ধান ক্ষেতের মধ্যে যে পিচটা বানাইতো সেই পিচ ভাই এই পিচের থেকে বেটার হইতো, বিশ্বাস করেন। ধান ক্ষেতের মাঝখানে যে পিচ পোলাপান বানাইতো সেই পিচও এই মিরপুরের পিচের থেকে বেটার হইতো। মানে পিচের জন্য আমরা পিচ ভালো করার জন্য আমরা গামিনীরে সরাইলাম, বিশ্বমানের কিউরেটর আনলাম, টমিরে আনলাম, সেই টমি একই ধরনের পিচ বানাইলো। আমরা যাবোটা যাবো কই ভাই, আমরা যাবোটা যাবো কার কাছে? এখন এইরকম বাজে পিচ আসলে কে বানাচ্ছে, কার কথায় বানানো হচ্ছে, এইটাই আসলে একটা সিক্রেট। মানে কি ক্যাপ্টেন বানাইতে বলতেছে ভাই এরকম পিচ বানান, আমরা কিন্তু অনেকগুলো ম্যাচ হারছি, এমন একটা পিচ বানান যেই পিচে আমরা সহজে ম্যাচ জিতা যাব। সহজে ম্যাচ জিতা গেলে কি হবে, আমাদের জয়ের খাতায় একটা ম্যাচ জয়ের নাম উঠবে, সাথে সাথে দর্শকরাও আমাদের আর গালাগালি করবে না। মানে আমরা তো বোকা দর্শক, ম্যাচ জিতলেই হইলো। যে কোনো ধরনের পিচে, যে কোনো ধরনের মাঠে, যে কোনো দলের বিপক্ষে জিতলেই মানে দর্শকরা খুশি হয়ে যায়। এটা ক্যাপ্টেনরাও জানে, বোর্ডরাও জানে। এই ধরনের পিচ কি এই কারণে বানানো হয়, নাকি বোর্ড ইচ্ছা করে এই ধরনের পিচ বানাইতে বলে, না পিচ কিউরেটর নিজে থেকে এই ধরনের পিচ বানায়, এই রহস্যটাই আমি বুঝি না। যাকে সেই সব কথা যা বোঝা গেল, বাকি যে দুইটা ওডিআই ম্যাচ আছে সেই দুইটা ম্যাচও এইরকম কয়লার খনি মার্কা পিচেই খেলানো হবে। বাকি দুইটা ম্যাচও হয়তো বাংলাদেশ জিতা যাবে, মানে 3-0-তেই হয়তো বাংলাদেশ সিরিজ জিতা যাবে। বাট আদৌ ওই একই কথা বারবার বলতে হচ্ছে, এইরকম পিচে, এরকম ধান ক্ষেত মার্কা পিচে বা এরকম কয়লার খনি মার্কা পিচে খেলে আদৌ বাংলাদেশের কতটুকু লাভ হয়, এই প্রশ্নের উত্তরটা আপনি আমার একবার দেন।